দক্ষিণী সিনেমা তারকা অভিনেতা প্রভাস, তার অভিনীত বহুল আলোচিত তেলেগু সিনেমা কল্কি আটাশ আটানব্বই এডি।
इस वर्ल्ड का आखिरी शहर काशी।
নাগ অশ্বিন পরিচালিত এই সিনেমার তার সহশিল্পী হিসেবে রয়েছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাডুকোন, দিশা পাটানির মতো শিল্পীরা।
रिकॉर्ड चेक कर लो, मैं आज तक एक फाइट नहीं हारा।
সিনেমাটিতে বিশেষভাবে তৈরি করা একটি গাড়ি ব্যবহার হয়েছে। এটি সিনেমার একটি চরিত্র। গাড়িটির নাম রাখা হয়েছে bujji. এই চরিত্রে কণ্ঠ দিয়েছেন কীর্তি সুরেশ। সিনেমার দৃশ্যে গাড়িটি প্রভাসকে ড্রাইভ করতে দেখা যায়। এর মধ্যে অদ্ভুত এই গাড়িটির বিশেষভাবে নজর কেড়েছে। কিন্তু কত টাকা ব্যয়ে কিভাবে তৈরি হলো এই গাড়ি? bujji গাড়ির যৌথভাবে ডিজাইন ও নির্মাণ করেছেন মাহিন্দ্রা রিসার্চ ভ্যালি ও জয়েন অটোমোটিভস। গাড়িটির দৈর্ঘ্য ছয় মিটারের বেশি, যা ভারতীয় মিনিবাসের সমান। এর প্রস্থ তিন মিটারের বেশি, উচ্চতা দুই মিটারের বেশি এবং ওজন প্রায় ছয় টন। ইলেকট্রিক এই গাড়ির সর্বোচ্চ গতি ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার। bujji নির্মাণের ব্যয় হয়েছে চার কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি তেষট্টি লাখ টাকার বেশি। অনেক সুপার গাড়ির চেয়ে এটি সস্তা, কিন্তু এটি বাণিজ্যিকভাবে তৈরি করা হয়নি। কয়েকদিন আগে হায়দ্রাবাদে bujji গাড়িটির প্রদর্শন করা হয়। পর্যায়ক্রমে সারা ভারতে গাড়িটি ভ্রমণ করবে। bujji যেহেতু সিনেমার একটি চরিত্র, তাই প্রচারের অংশ হিসেবে সারা ভারত ভ্রমণ করবে বলে জানিয়েছে নির্মাতা। করোনা সংকট সহ নানান কারণে পিছিয়ে যায় ছয়শো কোটি রুপির বাজেটের এই সিনেমার মুক্তি। সব বাধা পেরিয়ে সাতাশ জুন বিশ্বের পাঁচ হাজার ছয়শো পর্দায় মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছেন এটি। এ পর্যন্ত সিনেমার আয় করেছে প্রায় চারশো কোটি টাকার বেশি।
सुबह सुबह ये लड़ाई झगड़ा क्यों बच्चे?
হিন্দি ও তেলেগুর ভাষায় মুক্তি পেয়েছে কল্কি আটাশ আটান্ন এডি সিনেমা। পাশাপাশি তামিল, মালায়ালাম, কন্নড়, ইংরেজি ভাষায় ডাবিং করে মুক্তি দেওয়া হয়েছে এটি। মুক্তির প্রথম দিনেই সবচেয়ে বেশি আয় করা ভারতীয় সিনেমার তালিকায় কল্কি আটাশ আটান্ন এডি তৃতীয় অবস্থানে। প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে ট্রিপল আর ও বাহুবলী টু।